আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। Chimon Tech Point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই ঘরে বসে Blum Mining করে ফ্রিতে ইনকাম করতে পারি। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে A to Z দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি Blum খেলে আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। So let's get start. প্রথমেই চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে টেলিগ্রাম অ্যাপসে। টেলিগ্রামে আসার পর আপনারা এখান থেকে আদনান অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলে চলে আসবেন। দেন এখানে কিন্তু একটি লিঙ্ক পেয়ে যাবেন যে জয়েন Blum Mining. তো আপনারা এখান থেকে লিঙ্কটি পেয়ে যাবেন, অথবা এখানে যে পিন অপশন আছে এখানে পিনে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে ব্লামের জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে যে লিঙ্কটি আছে এই লিঙ্কের উপর আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে লিঙ্কের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি কিন্তু দেখতে পারছেন এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ আছে। তো এখানে কিন্তু আপনাকে কিছু পয়েন্ট বোনাস দিবে প্রথমত, অথবা নাও দিতে পারে। তো আমার এখানে 10 Blum বোনাস দিয়েছে। দেন হচ্ছে এখানে নিচে কন্টিনিউ লেখা আছে, তো এখান থেকে আমরা কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন স্টার্ট ফার্মিং, আমরা এখান থেকে স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করে দিব। তো এখানে কিন্তু আমার নিকনেমটি অটোমেটিক সাকসেস হয়ে গেছে। আপনার যদি নিকনেমটি সাকসেস না হয় তাহলে সেখানে আপনি আপনার নিকনেমটি দিয়ে দিবেন। নিকনেমটি দেওয়ার পর সেখানে একটি টিকমার আসবে, দেন এখানে আপনি কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি নিকনেমটা কীভাবে দিয়েছি, আপনি সেম এরকমভাবে নিকনেম দিবেন। প্রথম অক্ষর বড় হাতে দিবেন, পরেগুলো ছোট হাতে দিবেন। দেন আপনি এখানে কিছু লেটার ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার নিকনেমটি এখানে সাকসেস হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখানে গেমটি প্লে করতে পারি এবং হচ্ছে এখান থেকে আমরা পয়েন্ট আর্ন করতে পারি। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লে অপশন, আমরা এখান থেকে প্লে এখানে ক্লিক করে দিব। প্লেতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে যে নীল পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাকে এখান থেকে আপনাকে এগুলো ক্লিক করতে হবে। এগুলো ক্লিক করলে কিন্তু আপনি এখানে Blum পয়েন্ট ক্লাইম করতে পারতেছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ক্লাইম করতেছি। আর এখানে যেগুলো বোম আছে দেখতে পাচ্ছেন বোম, এগুলো কিন্তু আপনি ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনার পয়েন্টগুলো ম্যানেজ হয়ে যাবে। আর এখান থেকে আইস বারে ক্লিক করলে আপনার স্ক্রিনটা একটু থেমে যাবে, দেন আপনি এগুলো ক্লাইম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সহজে এখান থেকে ক্লাইম করতে পারতেছি। তো এভাবে হচ্ছে আপনি এখান থেকে খুব সহজে ক্লাইম করবেন। আর এখানে কিন্তু আপনার সেকেন্ড কাউন্ট হতেছে, এই সেকেন্ড কাউন্ট হতেছে, এই সেকেন্ডের সময়ের মধ্যে আপনার কিন্তু এটা মাইনিং করতে হবে। এরপর এখান থেকে আমরা চলে আসবো আমাদের মোবাইল থেকে, এখান থেকে ওয়ালেটে আসবো।
ওয়ালেটে আসার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম অথবা টন কিপার, এই দুইটার মধ্যে যে কোনো একটা আমরা এখানে কানেক্ট করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন টন কিপার আছে, আমরা এখান থেকে টন কিপারটা কানেক্ট করব। টন কিপারে ক্লিক করে দিব। টন কিপারে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আর আপনারা টন কিপার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটার ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে টন কিপারটি ওপেন করে নেবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে টন কিপারটিকে আপনাকে অ্যাড করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট ওয়ালেট, আপনারা এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডান, এখানে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। দেন এখান থেকে দেখতে পারবো যে আমাদের এখান থেকে এটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখানে টোন ওয়ালেট এটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে এটি কানেক্ট করতে পারেন। এরপরে আছে এখানে ফ্রেন্ডস, ফ্রেন্ডসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইনভাইট এ ফ্রেন্ড, এখানে কিন্তু আপনি আপনার যে রেফার লিঙ্ক সেটা কিন্তু আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনি কিছু কমিশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড অথবা কপি লিঙ্ক, তো এখান থেকে আপনি এখানে কপি লিঙ্কে ক্লিক করে দিবেন। দেন এখানে লিঙ্কটি আপনি আপনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, সেখান থেকে যারা জয়েন হবে তারা কিন্তু আপনার রেফার লিঙ্কে জয়েন হবে এবং সেখান থেকে আপনি কিছু কমিশন পাবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে টাস্ক, এখানে কিছু টাস্ক আছে, আপনাকে এগুলো কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছু পয়েন্ট ক্লাইম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে অনেকগুলো টাস্ক এখানে দিয়ে দিছে, তো এখান থেকে আপনি এই টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার টোটাল 48টা টাস্ক আছে। প্রথমত আছে 12টা টাস্ক, এরপর আছে এখানে 36টা টাস্ক। তো এগুলো কিন্তু আপনি যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা পয়েন্ট আপনি এখানে ক্লাইম করতে পারতেছেন সম্পূর্ণ ফ্রিতে। আর এখানে আপনি যে ফ্রেন্ড ইনভাইট করবেন সেই ফ্রেন্ড ইনভাইট করার পর পরে কিন্তু আপনি এখানে ক্লাইম করতে পারবেন। আপনি যদি একটা ফ্রেন্ড ইনভাইট করেন সেখান থেকে আপনি এই যে ক্লাইম করতে পারবেন। 10টা ফ্রেন্ড ইনভাইট করলে এখান থেকে আবার ক্লাইম করতে পারবেন। 25টা ফ্রেন্ড ইনভাইট করতে পারলে সেখান থেকে আবার ক্লাইম করতে পারবেন। এরকম করে আপনি এখান থেকে ধাপে ধাপে ক্লাইম করতে পারবেন। দেন হচ্ছে এখানে আপনি যেগুলো ফার্মিং করে ইনকাম করবেন সেখান থেকে এখানে ক্লাইম করতে পারবেন। এরপর হচ্ছে এখানে ওয়াচ ভিডিও, এখানে আপনি ভিডিও দেখার মাধ্যমে আপনি এখানে ক্লাইম করতে পারবেন। এরপর এখান থেকে যদি আমরা আরও উপর দিকে আসি তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো যে এখানে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলো জয়েনের মাধ্যমে আমরা কিন্তু এখানে ক্লাইম করতে পারবো। দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদেরকে ইনস্টাগ্রামে জয়েন করতে বলতেছে এবং হচ্ছে এখানে টুইটারে জয়েন করতে বলতেছে এবং ফেসবুকেও জয়েন করতে বলতেছে। তো এগুলো যদি আমরা জয়েন করি তাহলে এখান থেকে আমরা কিছু পয়েন্ট ক্লাইম করতে পারতেছি। তো এখান থেকে আপনারা এভাবে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এখান থেকে আমি যদি ফেসবুকেটা দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক, আমরা এখানে স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করার পর এখান থেকে ব্লামের যে পেজ আছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন লাইক, আপনি এখানে লাইকে ক্লিক করে দিবেন। লাইক দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে যাবেন। দেন এখান থেকে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে।
অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে জয়েন করার পর এখানে কিন্তু আমাদের টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন ক্লাইম, এখানে আমরা ক্লাইমে ক্লিক করে দিব। ক্লাইমে ক্লিক করার পর এখান থেকে আমাদের এটা কিন্তু ক্লাইম হয়ে যাবে। এখানে কিন্তু আমরা 90 ব্লাম ক্লাইম করতে পেরেছি। তো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে খুব সহজে এগুলো ক্লাইম করতে পারেন। আর এখানে আপনারা ফার্মিং চালু করে দিবেন। ফার্মিং চালু করে দিলে এখানে কিন্তু আপনি প্রতি 8 ঘন্টা পর পর কিন্তু আপনি এখানে ক্লাইম করতে পারতেছেন। তো এখানে আপনি প্রতি 8 ঘন্টা পর পর আপনি এখানে ক্লাইম করবেন, তাহলে কিন্তু আপনি এখানে ভালো একটা প্রফিট আপনি এখান থেকে জেনারেট করতে পারতেছেন। তো এখানে যারা আপনারা জয়েন করবেন, জয়েন করার পর পরই আপনারা এখানে ফার্মিংটা চালু করে দিবেন। দেন হচ্ছে 8 ঘন্টা পর আপনি এখানে ক্লাইম করার পর আবারও এটাকে চালু করে দিবেন, তাহলে আপনারা ফার্মিং থেকে পয়েন্টগুলো ক্লাইম করতে পারতেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ব্লামে জয়েন করবেন এবং হচ্ছে ব্লামে কাজ করবেন, এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যারা জয়েন করবেন তারা এখানে প্রতিদিন মাইনিং করবেন। আর এই মাইনিংগুলো করার পর যখন আমাদের ব্লাম এক্সচেঞ্জারের লিস্ট হবে সেখান থেকে কিন্তু আপনি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো এই জন্য আপনারা সবাই জয়েন করবেন, এখানে কাজ করবেন এবং আপনার বন্ধুদের মাঝে সেটি শেয়ার করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত chimon tech point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে নতুন একটি মাইনিং সাইট নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।